বিএনপি'র রাজনৈতিক ইতিহাসে এ যেন এক নজিরবিহীন ঘটনা।
সবার আগে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চারটি মহানগর সহ গুরুত্বপূর্ণ নয়টি কমিটি বিলুপ্তির একদিন বাদেই কেন্দ্রীয় কমিটিতে বিভিন্ন পদে বড় ধরনের রদবদল করা হলো। চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব আর সিনিয়র যুগ্ম মহাসচিব ছাড়া পরের ধাপের প্রায় সব পদেই এসেছে পরিবর্তন। ভাইস চেয়ারম্যান পদে রাখা হয়েছে বিএনপি'র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপনকে, সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন, দুই যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও মোয়াজ্জেম হোসেন আলাল, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বেবি নাজনীন সহ আটজনকে চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আগের কমিটির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে যুগ্ম মহাসচিব করা হয়েছে। একই পদে নিয়োগ পেয়েছেন ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। এছাড়া সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক পদে এসেছে আরও নতুন কিছু মুখ।
আমি ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে কাজ করেছি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে কাজ করেছি, মিডিয়া সেলের সদস্য হিসেবে কাজ করেছি এবং করছি। এবং আমি বিশ্বাস করি যে পরিবর্তনগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে অবশ্যই সংগঠনে আরও গতিশীলতা আসবে এবং দল আরও সুসংগঠিত হবে।
ভালো লাগছে যে কাজের একটা মূল্যায়ন, কাজের যে একটা স্বীকৃতি, এই কাজের স্বীকৃতি পেয়েছি আমি, এটার জন্য আমি অত্যন্ত ধন্য মনে করছি।
বিগত দিনেও এই দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি, কষ্ট করেছি, ভবিষ্যতে আরো বেশি করব, কারণ এই পদ এখন আমাকে আরো উৎসাহিত করেছে। ইনশাল্লাহ প্রমাণ করব যে আমার উপর আস্থা এবং বিশ্বাস রাখা যথাযথ হয়েছে।
যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে করা হয়েছে বিএনপি'র প্রচার সম্পাদক। ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খানকে রাখা হয়েছে নির্বাহী কমিটির সদস্য হিসেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান আমার প্রতি যে বিশ্বাস এবং আস্থা রেখেছেন, আমি আমার সর্বোচ্চ আন্তরিকতা এবং নিষ্ঠার মাধ্যমে আমার জীবন বাজি রেখে চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নিজেকে নিবেদিত করে গণতন্ত্র মুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ।
রদবদল হওয়া কমিটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে বিএনপিতে। যাদের পদের অবনতি হয়েছে কিংবা উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে তাদের বেশিরভাগই অখুশি দলের এই সিদ্ধান্তে। আবার কেউ কেউ বলছেন বাস্তবতা বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন দলের শীর্ষ নেতারা।
মিয়ানমারের এই যুদ্ধজাহাজগুলো সেন্ট মার্টিনের কাছে বঙ্গোপসাগরের প্রায় একই স্থানে গত তিন দিন ধরে অবস্থান করছে। এসব জাহাজ থেকে মিয়ানমারের স্থলে গুলি করা হচ্ছে প্রতিনিয়ত। সীমান্তের ওপার থেকেও রাতভর মর্টার শেল ও গোলা বিস্ফোরণের শব্দ আসছে এপারে সেন্ট মার্টিন ও শাহপরীর দ্বীপে।
কেমন জানি লাগতেছে গোলাগুলির কারণে, মনে হয় বিপদে পড়বো, এমন একটা ভয় লাগতেছে।
টানা সাড়ে তিন মাস ধরে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির লড়াই চলছে। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকা থানা ও পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে আরাকান আর্মি। ওপারের এই সংঘাত উদ্বেগ ছড়াচ্ছে এপারে বাংলাদেশিদের মধ্যে। এমন অবস্থায় দ্বীপবাসীকে ধৈর্য ধরার পরামর্শ দিয়ে স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি সরকারের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে।
মিয়ানমারে যে প্রবলেম, সে সমস্যার কারণে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। তো এটা বাস্তবতাটা স্বীকার করতে হবে। তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সেন্ট মার্টিনের মানুষের জন্য স্বাভাবিক জীবনটা দেওয়া যায়।
এদিকে নিরাপত্তার কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে এক সপ্তাহ ধরে ট্রলার ও স্পিড বোট চলাচল বন্ধ থাকায় বিকল্প পথ শাহপরীর দ্বীপ পয়েন্ট দিয়ে সেন্ট মার্টিন যাচ্ছে মানুষ। শুক্রবার দুপুরে কক্সবাজার বিআইডব্লিউটিএ এর ঘাট থেকে যাত্রা করে প্রায় নয় ঘন্টায় রাত পৌনে বারোটায় সেন্ট মার্টিন পৌঁছায় বেসরকারি জাহাজ এমবি বারো আউলিয়া। দুই মাসের প্রয়োজনীয় খাদ্যপণ্য ও ঔষধ সামগ্রী সহ দ্বীপটির তিন শতাধিক বাসিন্দা ছিল জাহাজটিতে।